হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমি তো খুবই ভালো আছি। এটা বেশ অনেক দিন আগের ভিডিও ছিল, বলতে গেলে এপ্রিলের 4 তারিখের ভিডিও ছিল এটি, মানে এই শুক্রবারের আগের শুক্রবারের ভিডিও। যারা ময়মনসিংহের মধ্যে রয়েছো আর আমার ভিডিওটি দেখছো, তারা কিন্তু এই জায়গাটা অবশ্যই চিনতে পেরেছো। যাই হোক, আমি বলিয়ে দিচ্ছি, আমরা সেদিন রাত্রেবেলা চলে গিয়েছিলাম সারিন্দা রেস্টুরেন্টে। ভিডিওটা ফোনের গ্যালারিতে পড়েছিল, আর সময় সুযোগের অভাবে ভিডিওটা এডিটই করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করা যাক। সেদিন আমাদের দুইজনেরই অনেক বেশি পরিমাণে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল। তো খিচুড়ির যেহেতু ক্রেভিংস হচ্ছিল, তাই খিচুড়ির ক্রেভিংস মেটানোর জন্য আমরা চলে গিয়েছিলাম সারিন্দা রেস্টুরেন্টে। আর সারিন্দা রেস্টুরেন্টের খাবার তো বরাবরই অনেক বেশি মজার। তো সেখানে গিয়ে সবার প্রথমে আমরা অর্ডার দিয়ে দিলাম। অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার আমাদের টেবিলে চলে আসে। আমরা সেখান থেকে নিয়েছিলাম সারিন্দার স্পেশাল দুইটা মাটন খিচুড়ি। এখানে মাটন খিচুড়ির প্রাইস ছিল 270 টাকা করে। খিচুড়িটা একদম ধোয়া ওঠা গরম গরম ছিল, তার সাথে খাসির মাংসের ঝোল দিয়েছিল। খিচুড়ির মধ্যে ঝোলটা নিয়ে নিলাম আর তার সাথে নিয়ে নিলাম লেবু। আমরা পেঁয়াজ, কাঁচামরিচ, শসা সব কিছু দিয়ে সালাডটা রেডি করে দিতে বলেছিলাম। তাদের বললে তারা সালাডটা এভাবে রেডি করে দেয়। গরম গরম ধোয়া ওঠা খিচুড়ির মধ্যে অল্প পরিমাণে লেবু চিপে নিচ্ছিলাম। খিচুড়িটা যেহেতু আচারি খিচুড়ি ছিল, এখানে তারা আমের আচার ইউজ করেছিল। খিচুড়ির সাথে তো আচারের কম্বিনেশনটা এমনিই অনেক মজার। আর খিচুড়িটা এত বেশি গরম ছিল, কি আর বলবো, ধরতেই পারছিলাম না। মাংসটাও খিচুড়ির অনেক বেশি গরম ছিল। গরম গরম খিচুড়ির সাথে খাসির মাংসটা ছিঁড়ে নিয়ে ঝোলের সাথে মেখে খেয়ে নিচ্ছিলাম, অনেক বেশি মজার ছিল। আর লেবু সালাদ থাকলে তো খিচুড়ির স্বাদটা অনেক বেড়ে যায়। একদম গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি ছিল, খেতে কিন্তু দারুণ লাগছিল। আর মাংসের যে ঝোলটা দিয়েছিল সেটাও কিন্তু খেতে অনেক বেশি মজার। আমাদের ময়মনসিংহের মধ্যে সারিন্দার খিচুড়িটা আমাদের দুজনেরই বেশ ভালো লাগে। তবে ময়মনসিংহের মধ্যে বেস্ট খিচুড়ি বলতে গেলে সারিন্দা সরগরমের খিচুড়ি। সরগরমের খিচুড়িটা থাকে মাখো মাখো, আর সারিন্দা রেস্টুরেন্টের খিচুড়িটা হয় ঝরঝরে। তবে আমাদের কাছে সারিন্দা আর সরগরম দুই জায়গার খিচুড়ি কিন্তু বেশ মজার লাগে, তাই আমাদের প্রায় সময়ই সারিন্দাতে আসা হয়। আমার পেজে তো সারিন্দা নিয়ে আরও অনেক ভিডিও আছে। খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটা কোয়ার্টার গ্রিল নিয়েছিলাম। এই গ্রিলটার প্রাইস নিয়েছিল 140 টাকা। যদিও খিচুড়ির সাথে গ্রিলটা অদ্ভুত শোনা যায়, তবে কিন্তু খেতে আমাদের বেশ ভালোই লাগে। তাই আমরা এর আগেও খিচুড়ির সাথে গ্রিল খেয়েছিলাম। গ্রিলের পোড়া পোড়া ভাব, তার সাথে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। সবার কাছে এই জিনিসটা অদ্ভুত লাগতে পারে, কিন্তু আমাদের কাছে কিন্তু ভালোই লাগে। তো খাওয়া দাওয়া শেষে 7 আপ বা স্প্রাইট এসব থাকলে তো একদমই চলে না। তো গরম গরম খিচুড়ি খাওয়ার পরে ঠান্ডা ঠান্ডা স্প্রাইট খেয়ে নিচ্ছিলাম। যারা ময়মনসিংহের মধ্যে আছো তারা ময়মনসিংহের এই সারিন্দা রেস্টুরেন্টে খিচুড়িটা মাস্ট ট্রাই করতে পারো। আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। Thanks for watching, bye.